খড়গপুরে দিলীপ ঘোষের বাংলোতে নোটিশ। আমার বাংলো নয়, রেলের বাংলো। যে তৃণমূলের নেতারা এটিকে ইস্যু করছে তারা খড়গপুরের প্রতিটা জায়গায় এসি লাগিয়ে অফিস তৈরি করেছে। সন্ধেবেলা করে ধান্দা হচ্ছে। তারা আমার বিরুদ্ধে কমপ্লেন করেছে। ষড়যন্ত্র করে ৮,০০০ লোকের কাছে টাকা নিয়ে চাকরি দিল। বিজেপি না টাকা দিয়েছে না টাকা নিয়েছে, বিজেপি আন্দোলন করেছে। যারা বৈধ শিক্ষক তাদের জন্য বিজেপি আন্দোলন করছে, করবে। যে শিক্ষকদের আজকে স্কুলে বসে ক্লাস নেওয়ার কথা তারা আজ রাস্তায় মার খাচ্ছে। এর দায়টা কার? সমস্ত ডকুমেন্টস নষ্ট করা হলো কেন? পুলিশ বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে এটা আমরা বিশ্বাস করি না। মোথাবাড়িতে যে ঘটনা ঘটল তার প্রতিবাদে ২০,০০০ লোক পথে নেমেছিল। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশের হিন্দুদের মতো পালিয়ে যাবে না। মালদহের ইংরেজ বাজারের পিয়াজবাড়ি এলাকায় চা চক্রে অংশ নিয়ে আজ সন্ধ্যায় এমন মন্তব্য করেন দিলীপ ঘোষ।
বলেন।
দাদা বলছি, খড়গপুরে আপনার বাংলোতে নোটিশ ঝুলিয়েছে রেল, অবৈধ দখলদারি কেন উচ্ছেদ করা হবে তা জানতে চেয়ে শোকজ নোটিশ দেওয়া হলো রেলের তরফ।
আমার বাংলো নয়, রেলেরই বাংলো। অনেক বছর পড়েছিল, সেটাকে রিপেয়ারিং করে রেল কমিটিতে যারা থাকেন, ইমিউনিটি কমিটি, তাদের নামে ওটা অ্যালটমেন্ট হয়েছে। 8 বছর ধরে অ্যালটমেন্ট করে আছে। কমিটি ডিজলভ হয়ে গেছে, তাই এখন অ্যালটমেন্ট হয়নি, আবার অ্যালটমেন্ট হবে। যে টিএমসির নেতারা এটাকে ইস্যু করছে, তারা খড়গপুরের প্রত্যেক ওয়ার্ডে এরকম বড় বড় অফিস তৈরি করেছে এসি লাগিয়ে, সেখান থেকে বিজনেসও হচ্ছে, ধান্দাও হচ্ছে, সন্ধ্যাবেলা মৌজ মস্তিও হয়। তারা আমার বিরুদ্ধে কমপ্লেন করছে। দিলীপ ঘোষ গেলে ওখানে সাধারণ মানুষ দেখা করতে আসেন আমার সঙ্গে, এমএলএ এমপি হিসাবে তাদের পরিষেবা দিয়েছি, এখনও তারা ওখানে দেখা করেন, বাকি তালা থাকে। সেই জন্য কোনো দখল নেই, কবজা নেই। আমার কাছে টাকা নেই, তাই জমি দখল করে বাড়ি করতে পারি না। আমি রেলের অনুমতি নিয়ে একজনের নামে অ্যালটমেন্ট, সেই জমি ব্যবহার করি। সেই বাংলো পুরনো জায়গা, ভাঙা আছে, সাপ ইঁদুর সব থাকে, আমিও থাকি তার মধ্যে।
বলছি, ওনারা ডিআই অফিসে দখল করে অরাজকতা করতে যাচ্ছেন কেন? এটা লেফট এবং আলট্রা লেফটদের চক্রান্ত, বিজেপি হাত শক্ত করবে, অনশন করে কিছু হবে না।
যারা আজ যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়ীটাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট করা হলো। জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনও আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে 18,000 লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে 18,000 লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক। তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছ থেকে হিসাব বুঝে নিন।
শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন, চাকরি হারাদের আন্দোলন রাজনৈতিক দলের মদতে হচ্ছে। ডিআই অফিসের সম্পত্তি রক্ষার চেষ্টা করেছে পুলিশ, আন্দোলনের ফলে নষ্ট হতো বহু নথিপত্র, হামলা সরকারি সম্পত্তি বাঁচাতে পুলিশ মোকাবিলা করেছে।
যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, বিজেপি সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেজন্য বিজেপি তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নেমে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
দাদা, এখনো এই চাকরি নিয়ে ফেক ফোন করা হচ্ছে। গাজলের দুটি পঞ্চায়েত, বিজেপির পঞ্চায়েত, সেখানে প্রধান উপপ্রধানকে রীতিমতো ফোন করা হচ্ছে চাকরির নাম করে যে আলাদাভাবে বসতে হবে। কি বলবেন?
আমাদের বিজেপির প্রধান উপপ্রধান এর মধ্যে তো কোথাও নাই। যেই হোক, এই যে ৮,০০০ লোকের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, যে নিয়ে থাকে সে দোষী, সেটাও খুঁজে বার করতে হবে কে টাকা নিয়েছে। অলরেডি খোঁজা শুরু হয়ে গেছে, তাই বহু টিএমসির নেতা ঘর ছাড়া গ্রাম ছাড়া হয়ে গেছে, আর বাকিরাও হবে।
বলছি মোথাবাড়ি থেকে জঙ্গিপুর সমস্ত ষড়যন্ত্র।
ষড়যন্ত্র করলো ওরা, ৮,০০০ লোকের কাছ থেকে টাকা নিয়ে চাকরি দিল, মন্ত্রিসভায় পদ তৈরি করে দিল অবৈধভাবে। বিজেপি না টাকা দিয়েছে না টাকা নিয়েছে। বিজেপি আন্দোলন করছে এই ১৮,০০০ লোকের চাকরি যাতে বহাল হয়, যারা বৈধ চাকরিকর্তা, যারা শিক্ষক বা শিক্ষাকর্মী, তার জন্য আমরা লড়াই করছি, কোর্ট অবধি লড়াই করব।
দাদা, ফিরহাদ হাকিম অ্যালট হয়েছিল, তারও মেয়াদ 2020-তে ফুরিয়ে গিয়েছে।
বললাম তো আমি, দুবার তার নামে অ্যালট হয়েছে। গত বছরে কমিটি ডিজলভ হয়েছে, নতুন কমিটি হবে, যে কমিটিতে থাকে তার নামে অ্যালটমেন্ট হয়, আবার হয়ে যাবে।
বলছি স্কুলে যে চাকরি গেছে প্রিয়, কিন্তু কলকাতায় টিচার বেকার,
পশ্চিমবাংলার মানুষ, পুলিশ, বিজেপি কী বলে বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে আমরা আশা করি না। তাই মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে ২০,০০০ লোক নেমেছে, আপনারা দেখেছেন। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশি হিন্দুর মতো পালিয়ে যাবো না আমরা এখানে। আর তার সঙ্গে বিজেপি দাঁড়িয়ে আছে, যেভাবে শক্তি সামর্থ্য দিয়ে এখানকার হিন্দু রক্ষা করে। এটা হচ্ছে হিন্দু বাঙালি হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ নিয়ে এসেছিলেন পাকিস্তান থেকে কেটে, সেটা রক্ষা করার চেষ্টা করবো। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন বাংলাদেশিদের ঢুকিয়ে, রোহিঙ্গা ঢুকিয়ে, অনুপ্রবেশকারী জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করার, একদিন সব সোজা হয়ে যাবে। কাশ্মীর ঠান্ডা হয়েছে, বাংলা হতে বেশি দিন লাগবে না।
কার কার মদত আছে জঙ্গিপুরের ঘটনার মদত কার?
দাদা, কুণাল ঘোষ বলছেন বাংলো ছাড়লেই হবে না, আপনাকে পেনাল্টি দিতে হবে, আপনি জবরদখল করেছিলেন।
ওনার পেট খারাপ কেন হচ্ছে? তিলজলার অফিসটা ওনাদের, তার কোনো রেকর্ড আছে? পশ্চিমবাংলায় হাজার হাজার অফিস করেছেন সরকারি জায়গা দখল করে, প্রাইভেট জায়গা লোকের বাড়ি দখল করে নিয়েছে টিএমসি, তার কি হবে? দিলীপ ঘোষের হিসাব রেলের সঙ্গে বুঝলেন। তোমাদের কি খড়গপুরের রেলের কোয়ার্টার দখল করে বাংলো করে এসপি আছেন, ডিএসপি আছে, এএসপি আছে, সরকারি অফিসার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসার, তাদের কি অধিকার আছে থাকার? আরে তোমরা ভিখারি সরকার, নিজের অফিসারদের থাকার জায়গা দিতে পারো না, তারা রেলের জায়গা দখল করে আসছে। আরে আমি তো এমএলএ এমপি ছিলাম, আমি আর তোমাদের মতো জেল খাটা কান কাটাও নয়। দিলীপ ঘোষ বুক টান করে রাজনীতি করে, কোনো বেটা চোখ তুলতে পারবে না, কোনো বেটা আঙুল তুলতে পারবে না।
21শে এপ্রিল যাবেন কারণ দর্শানোর কথা বলেছেন।
বলছি, জঙ্গিপুরের ঘটনায় মদত কার আছে?
মদত অনেকে থাকে। প্রথম মদত মমতা ব্যানার্জির আছে, দ্বিতীয় মদত ইউনিসের থাকতে পারে, এটাও তদন্ত হওয়ার দরকার আছে। চলুন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.